প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, আমার আজকের ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির একটি অন্যতম প্রধান দল জামায়াতে ইসলামীকে নিয়ে কিছু কথা বলতে চলেছি। প্রিয় দর্শক, ফ্যাসিস্ট হাসিনার ১৫.৫ বছরের অপশাসনের সময় জামায়াতে ইসলামী ছিল হাসিনার দ্বারা সবচেয়ে নিপীড়িত ও নির্যাতিত একটি রাজনৈতিক দল। Nagorik TV সবসময় নিপীড়িত বা মজলুমের পক্ষে কথা বলে এবং এ কারণেই আপনারা যদি নাগরিক টিভির বিগত দিনগুলোর অনুষ্ঠানগুলির দিকে একটু নজর দেন বা আমাদের আর্কাইভে যদি একটু খোঁজ করেন, তাহলে আপনারা দেখবেন যে আমরা জামায়াতের প্রতি আওয়ামী লীগের এই বিদ্বেষমূলক আচরণের বিরুদ্ধে কতটা প্রতিবাদী ভূমিকা রেখেছিলাম। জামায়াতের সিনিয়র নেতাদের জুডিশিয়াল কিলিং করা হয়েছিল বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমার দেশ পত্রিকাতে স্কাইপ কেলেঙ্কারির যেই রিপোর্টটি প্রকাশ করা হয়েছিল, তাছাড়া আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সুখরঞ্জন বলিকে দিয়ে জোর করে যেই সাক্ষ্য দেওয়ার চেষ্টা করা হয়েছিল ইত্যাদি নানা ঘটনাই প্রমাণ করে যে বিচারের নামে আওয়ামী লীগ কী ধরনের প্রহসন মঞ্চস্থ করেছিল। তো আমি বিশেষভাবে তৎকালীন জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদের ফাঁসির দড়ির সামনে দাঁড়িয়ে থেকেও আপোষ না করার যে মনোভাব তাদের ছিল, সেই দৃঢ়চেতা মনোভাবকে আমি সাধুবাদ জানাই। ব্যক্তিগতভাবে জামায়াতের শীর্ষ নেতাদের সাথে আমার তেমন একটা যোগাযোগ না থাকলেও মিডিয়াতে কাজ করার সুবাদে মীর কাশেম আলীকে আমি চিনতাম এবং তার পরিচালিত দিগন্ত টিভি এবং ইসলামী ব্যাংক প্রমাণ করেছে যে ব্যবসায়ী এবং মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে তিনি কতটা সফল। দেশের অন্যতম শীর্ষ একজন ব্যবসায়ী হওয়া সত্ত্বেও তিনি অত্যন্ত সাদামাটা জীবনযাপন করেছিলেন এবং কারাগারে যখন তাকে কন্ডেম সেলে তাকে ঢুকানো হয়েছিল, তিনি অত্যন্ত সাধারণভাবেই সাধারণ কয়েদিদের মতোই সেখানে থাকতেন। কোনো ধরনের ভিআইপি সেবা কিন্তু তিনি কখনো নেননি। কিন্তু আজ প্রশ্ন জেগেছে যে জামায়াতের মীর কাশেম আলী বা দেলোয়ার হোসেন সাঈদীর মতো নেতাদের পর এখন নতুন প্রজন্মের যারা তাদের উত্তরসূরি হিসেবে সামনে এসেছেন, তারা কতটা আপোষকামী। তাদের আপোষকামিতা দেখে জামায়াতের অনেকেই নাম প্রকাশ না করার শর্তে আমাদের কাছে ক্ষোভ প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, দুদিন আগে আমি বিএনপির থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে পরিচিত সাংবাদিক শফিক রেহমানের আপোষকামিতা এবং ভূমিদস্যু বসুন্ধরার মালিক আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলমকে পুনর্বাসন করার প্রচেষ্টাকে কেন্দ্র করে একটি ভিডিও বানিয়েছিলাম। ওই ভিডিওর পর অনেকেই আমাকে বলেছেন শফিক রেহমানের মতো আমি যেন জামায়াতের যারা যারা বসুন্ধরার কাছে নিজেকে সমর্পণ করেছেন তাদের নিয়েও যেন কিছু কথা বলি।
প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমের সুবাদে আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন জামায়াতের একেবারে শীর্ষ নেতৃত্বই ভূমিদস্যু বসুন্ধরার পকেটে ঢুকে গিয়েছে ৫ আগস্টের পরপরই। ছাত্র জনতার অভ্যুত্থানের পর স্বাভাবিকভাবেই হাসিনার অন্যতম দোসর এবং মিডিয়া সহযোগী এই আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলমের মিডিয়া গ্রুপটি ক্ষুব্ধ ছাত্র জনতার ভাঙচুরের শিকার হয়েছিল। তখন তাদের সান্ত্বনা দেওয়ার জন্য প্রথমেই সেখানে হাজির হয়েছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। ভূমিদস্যু বসুন্ধরার সাথে তখন থেকেই জামাতের এই যে সখ্যতা, সেটা আমরা মিডিয়া কর্মীরা কিন্তু টের পেতে শুরু করি এবং এরই মাঝে জামায়াতের আমিরের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যেখানে আমরা তার পেছনে বসুন্ধরা এয়ারওয়েজের একটি লোগো দেখতে পারি এবং এর ফলে অনেকেই ভুলবশত দাবি করে বসে যে তিনি নাকি বসুন্ধরার হেলিকপ্টারে চড়েছেন বিনামূল্যে। তখন জামায়াতে আমিরের ব্যবহার করা যে হেলিকপ্টারটি বসুন্ধরার নয়, এই ব্যাখ্যাটি কিন্তু জামায়াতকে দিতে হয়েছিল জাতির সামনে। এবং এই ঘটনার পর কিন্তু আমি ভেবেছিলাম যে জামায়াতে ইসলামীর লোকরা উপলব্ধি করবে যে বসুন্ধরার সাথে নিজেদের সংশ্লিষ্টতা জাতির সামনে আসলে জাতি সেটাকে কতটা ঘৃণা ভরে দেখে, এবং সেজন্য আমি ভেবেছিলাম যে তারা এরপর থেকে বসুন্ধরার সাথে কোনো ধরনের সংশ্লিষ্টতা রাখবে না। কিন্তু আমি অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম যে এ ধরনের একটা বিতর্কের পরেও জামায়াতের কিন্তু টনক নড়েনি এবং তারা বসুন্ধরার সাথে তাদের সম্পর্কটাকে আরও গভীর করেছে। এবং এই গভীরতা আমরা কিন্তু টের পেলাম ভূমিদস্যু বসুন্ধরার মালিকানাধীন দৈনিক পত্রিকা কালের কণ্ঠের ১৫ বছর পূর্তিতে তাদের শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে। আমরা দেখতে পেলাম জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের প্রধান জনাব শফিকুল ইসলাম মাসুদ, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এবং শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম ছাত্র জনতার অভ্যুত্থানে প্রশংসনীয় ভূমিকার জন্য কালের কণ্ঠের ভূয়সী প্রশংসা করে বক্তব্য রেখেছেন।
কালের কণ্ঠের সেই গুরুত্বপূর্ণ অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যা গত জুলাইয়ের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার এই গণ আকাঙ্ক্ষা সফল করার জন্য লক্ষ কোটি মানুষের আন্দোলনের পাশে কালের কণ্ঠ ছিল।
অত্যন্ত জনপ্রিয়, পাঠক সমাদৃত এবং ডিজিটাল ভার্সনে শ্রোতা দর্শকদের খুব প্রিয় একটা পত্রিকা। কালের কণ্ঠ বলা যায় প্রতিষ্ঠা লগ্ন থেকেই এদেশের মানুষের, জনগণের কল্যাণে এবং তাদের অধিকার আদায়ের জন্য কাজ করে আসছে।
কালের কণ্ঠ বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদ বিরোধী যে কাভারেজ ছাত্র জনতার পক্ষে থেকে তারা দিয়েছে, নিঃসন্দেহে সেটি প্রশংসার দাবি রাখে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা তাদের কণ্ঠে কালের কণ্ঠের যেই ভূয়সী প্রশংসা শুনলেন সেটা হলো মাত্র ৫ মাস আগের ইতিহাসকে বিকৃত করার একটি অপচেষ্টা মাত্র। এই কালের কণ্ঠ কি ভূমিকা রেখেছিল সেটা কি আমরা ভুলে গিয়েছি?
হাসিনার পতনের ৫ দিন আগেও জামায়াত শিবির নিষিদ্ধের সংবাদ তারা কিভাবে উৎসাহের সাথে প্রথম পাতায় ছেপেছিল, সেটা কি জামায়াতের এসব নেতারা ভুলে গিয়েছেন? তারা মুগ্ধের মৃত্যুর দায় শিবির এবং ছাত্রদলের ঘাড়ে চাপিয়ে দিতে চেয়েছিল এই কালের কণ্ঠ পত্রিকার মাধ্যমে। এটা কি জামায়াতের এই নেতারা ভুলে গিয়েছেন? ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত কোটা আন্দোলন, যেটা হাসিনার পতনের আন্দোলনের রূপ নেয়, সেটার নেপথ্যে তারা জামায়াত ও বিএনপির শীর্ষ ৫০ নেতাকে দায়ী করে প্রথম পাতায় লিড নিউজ করেছিল। অর্থাৎ কিছু ধান্দার জন্য বসুন্ধরার মালিকানাধীন হলুদ সাংবাদিকতার দিকপাল এই কালের কণ্ঠের প্রশংসা করলেন জামায়াতের এসব কেন্দ্রীয় নেতারা। তারা ভুলে গিয়েছেন যে এই কালের কণ্ঠ কিভাবে আমাদের মতো অনলাইন অ্যাক্টিভিস্টদের সাইবার সন্ত্রাসী তকমা দিয়ে সংবাদ ছেপেছিল আওয়ামী অপশাসনের সময়। প্রিয় দর্শক, বসুন্ধরার আরেক পত্রিকা বাংলাদেশ প্রতিদিন আমাকে, ডক্টর পিনাকি ভট্টাচার্যকে এবং টিটো রহমানকে শীর্ষ সাইবার সন্ত্রাসী উল্লেখ করে সংবাদ ছেপেছিল। এটা কি ভুলে গিয়েছেন জামায়াতের এসব নেতারা? প্রিয় দর্শক, আমি জানি অনলাইনে জামায়াতের বিপুল অ্যাক্টিভিস্ট রয়েছেন, তাদের সুরে সুর মেলালে ভালো ভিউ পাওয়া যায়, ভালো সাবস্ক্রাইবার্স পাওয়া যায় এবং তাদের সমালোচনা করলে গালি খেতে হয়। কিন্তু আমি যেহেতু ভিউ ব্যবসার জন্য অনলাইন অ্যাক্টিভিজম করি না, তাই জামায়াতের নেতাদের কাছে আমার এই কথাগুলো যদি অপ্রিয় লাগে, তারপরেও আমি যেটা সত্য মনে করেছি সেটাই আমি আপনাদের সামনে প্রকাশ করলাম। এবং শুধু আমি কেন, অনলাইনে আরও অনেকেই তারা কিন্তু জামায়াতের এসব নেতাদেরকে ধিক্কার দিচ্ছেন, যেগুলো তাদের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমেই কিন্তু উঠে আসছে। এবং সেখান থেকেই আমি কয়েকটি স্ট্যাটাস একটু প্রিয় দর্শক আপনাদের সামনে একটু পড়ে শোনাতে চাই। সাদিক খান নামের একজন, তিনি লিখেছেন, শফিক রেহমান যাইয়া বসুন্ধরা গ্রুপের কেক খাইয়া বসুন্ধরারে আদর করে দিয়ে আসলো। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথেও শুনেছি আজকাল বসুন্ধরার সম্পর্ক খুব ভালো। আজকে শিবির সেক্রেটারি বললেন বসুন্ধরা গ্রুপের পত্রিকা কালের কণ্ঠ নাকি আন্দোলনের পক্ষে ছিল, অথচ এই পত্রিকা শিবির নিষিদ্ধের দাবিতে ৪ পেজের একটা ক্রোড়পত্র পর্যন্ত বের করেছিল। রাজনৈতিক দলগুলোর চরিত্র পতিতাদের মতো হবে, এটাই স্বাভাবিক, এটাই এক্সপেক্টেড। বাট নিজের ভাইয়ের রক্ত যাদের হাতে, তাদের ধন মুখে নিয়ে আদর করে ব্লোজব দিয়ে দেওয়ার এই বেশ্যাপনা আপনি আর কোনো দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে পাবেন না। এদের জন্য থুতু ফেলতেও ঘেন্না লাগে। এস.কে ওমর শরীফ তিনি স্ট্যাটাস লিখেছেন, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, কেন্দ্রীয় নেতা শফিকুল ইসলাম মাসুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, গণ অধিকার পরিষদের একাংশের নেতা তারেক রহমান, বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ নোমান সহ বিভিন্ন দলের বিভিন্ন বয়সের বহু সংখ্যক নেতা জুলাই অভ্যুত্থানে বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন কালের কণ্ঠ পত্রিকার ন্যাক্কারজনক ভূমিকার ব্যাপারে যেভাবে মিথ্যা বক্তব্য দিচ্ছেন সেটা অত্যন্ত গর্হিত অন্যায়। যে দেশের ছাত্র, কৃষক, শ্রমিক জনতা খুব সহজেই নিজেদের শত্রুমিত্র চিনতে পারেন, সেখানে তথাকথিত এই নেতারা কিভাবে জনগণের চোখ ধুলা দিবেন? বরং এই বিকৃত ও বিকৃত বক্তব্যদাতারাই নেতৃত্ব থেকে নিশ্চিহ্ন হয়ে যাবেন। ছাত্র, কৃষক, শ্রমিক, জনতা গত জুলাইতেই খুব সহজ ভাষায় রাষ্ট্রের ব্যাপারে তাদের অবস্থান জানিয়ে দিয়েছেন। লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। আবু সাইদ, ওয়াসিম, শান্ত, মুগ্ধ, ফাইয়াজদের রক্তের সাথে যারা বেইমানি করবে তাদের স্থান ইতিহাসের ডাস্টবিনেই হবে। তো প্রিয় দর্শক, শুধু জামায়াতকে এক পেশে সমালোচনা করে আমি এই ভিডিও শেষ করতে চাই না। বিএনপিও জামায়াতের চেয়ে পিছিয়ে নেই বসুন্ধরার তোষামোদি করতে। এক পা কবরে চলে গিয়েছে, ঠিকমতো কথাও বলতে পারেন না। বিএনপির এমন নেতাও শেষ বয়সে বসুন্ধরার থেকে মধু খাওয়ার লোভে কালের কণ্ঠের গুণগান করেছেন।
কালের কণ্ঠ একটি উন্নত মানের দৈনিক পত্রিকা। এই পত্রিকা তৎকালীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়েছিল। আমি আশা করব এই প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে কালের কণ্ঠ এবং তার শুভানুধ্যায়ী এবং যারা কালের কণ্ঠের সাথে পাঠক হিসেবেও ভূমিকা রাখছেন তাদের শুভকামনা করি।
তো প্রিয় দর্শক, আমি বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ নোমানকে প্রশ্ন করতে চাই, আপনি কি জানেন আপনার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পর্কে কালের কণ্ঠের মালিক ভূমিদস্যু আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলম কি বলেছিলেন?
কিন্তু বিদেশে বসে একজন নেতা যিনি সাজাপ্রাপ্ত, তিনি ভিডিওতে সারা বাংলাদেশে মিটিং করবে, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না, এটা তো স্বাধীনতা না। আর এই স্বাধীনতা যদি বাংলাদেশে থাকে, তো জেলখানাতেও রাজনীতি করার আপনারা অধিকার দিয়ে দেন, যে প্রতিটা জেলখানার লোকও রাজনীতি করতে পারবে।
প্রিয় দর্শক, পরিশেষে আমি কামনা করি আমাদের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর মাঝে চৈতন্য জাগ্রত হোক, তারা যেন ভালো এবং খারাপের মাঝে পার্থক্য নিরূপণ করতে পারে, তারা যেন ধান্দার জন্য খারাপের সাথে হাত না মিলায়। এ প্রত্যাশায় শেষ করছি আমার আজকের এই ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।